দর্শক আসসালামু আলাইকুম, আশা করছি প্রত্যেকে অনেক অনেক ভালো আছেন। সাজ্জাদ হোসেন এলএলবি বলছে আজকের এই ভিডিওতে। ভিডিওটা ভেরি ইম্পর্টেন্ট, প্লিজ ভিডিওটা শেয়ার করে দিবেন এবং আমাদের ইউটিউব চ্যানেলটা প্রথমেই সাবস্ক্রাইব করে ভিডিওটা দেখা স্টার্ট করুন। সো আজকের ভিডিওতে আমরা জানবো হচ্ছে আরএস খতিয়ান কি, আরএস খতিয়ান কেন গুরুত্বপূর্ণ, এবং আগের গত ভিডিওতে আমরা জেনেছি সিএস এবং এসএ এই জরিপগুলো কেন করা হয়েছিল, উদ্দেশ্য কী ছিল। আজকে জানবো আমরা আরএস জরিপ সম্পর্কে। সুপ্রিয় দর্শক, বাংলাদেশের সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ যেই জরিপ তাকে বলা হয় আরএস জরিপ, তার ইংলিশে নাম হচ্ছে রিভিশনাল সার্ভে, এখান থেকে এসেছে আরএস জরিপ। সুপ্রিয় দর্শক, এই আরএস জরিপটি এই আরএস জরিপটি সিএস জরিপ যখন শেষ হয়েছে তার পঞ্চাশ বছর পরে গিয়ে এই আরএস জরিপটি করা হয় এবং এই আরএস জরিপটি উদ্দেশ্যই ছিল কিন্তু আমাদের যে এস এ জরিপটি করা হয়েছিল উনিশশো পঞ্চাশে, ওই এস এ জরিপে ঘরে বসেই কিন্তু সেটেলমেন্ট অফিসাররা অফিসে বসেই মাঠ পর্যায়ে কোনো জরিপ না করার ফলে ঘরে বসেই তারা এই নিজেদের যেই খতিয়ানটি সেই এস এ খতিয়ানটি প্রস্তুত করেছিল। এই জন্য প্রচুর পরিমাণে ভুলভ্রান্তি দেখা দিয়েছে এস এ খতিয়ানে। ওই এস এ খতিয়ানের ভুলভ্রান্তিগুলোকে গোড়া থেকে সমাধান করার জন্য সরকার উদ্যোগ নিয়েছে। বাংলাদেশ যখন স্বাধীন হয়, বাংলাদেশ স্বাধীনতার পরে সরকার উদ্যোগ নিয়েছে যে মাঠ পর্যায়ে যে খাজনাগুলো, এই খাজনাগুলো নিতে গিয়ে অনেক প্রবলেম দেখা দিচ্ছে। এই জন্য সরকার যে উদ্যোগ নিয়েছে সেই উদ্যোগটি ছিল ঘরে ঘরে গিয়ে সেটেলমেন্ট অফিসাররা মাঠ পর্যায়ে গিয়ে জমিতে, পুকুরে, বাড়িতে কার জমি কতটুকু সেটা মাঠ পর্যায়ে মেপে নকশা তৈরি করে দিবে এবং এবং পরবর্তীতে একটি খতিয়ান তৈরি করা হবে, নির্ভুল খতিয়ান। এই নির্ভুল খতিয়ানকেই উদ্দেশ্য উদ্দেশ্য নির্ভুল খতিয়ানের উদ্দেশ্যেই কিন্তু তৈরি করার উদ্দেশ্যেই কিন্তু আমাদের এই আরএস বা রিভিশনাল সার্ভেটি তৈরি করা হয়েছিল। এই সার্ভে এই জরিপে উদ্দেশ্য ছিল মাঠ পর্যায়ে সবচেয়ে নির্ভুলভাবে তথ্য নিয়ে যেন খতিয়ান প্রস্তুত করা হয় এবং কে কতটুকু জমির মালিক তার আন্ডারে তার কতটুকু খাজনা দিতে হবে সেই খাজনাটা যেন সরকার সঠিকভাবে পায়, এই জন্য কিন্তু এই জরিপটি চালু করা হয়েছিল। এবং এই আরএস জরিপটি উনিশশো চৌরাশি সালের দিকে যেয়ে এই আরএস জরিপটি মানে সম্পন্ন হয়। সো এই এই আরএস জরিপের উদ্দেশ্য ছিল কিন্তু জমিটার মালিককে এবং তার ওই ওই জমিতে কতটুকু হিস্সা বা কতটুকু মালিকানা রয়েছে, জমিটার প্রকৃতি কী। কারণ সিএসএ যখন আমরা জরিপ করেছিলাম পঞ্চাশ বছর আগে, তখন জমিটা হয়তো পুকুর ছিল, পরবর্তীতে সেখানে বালু টালু ফেলে অনেকেই বাসা মানে বাড়ি করেছে, জমিটা হয়তো চাষাবাদী জমি ছিল, পরবর্তীতে সেটাকে অনেকেই বালু টালু ফেলে মাটি ফেলে এখানে ঘরবাড়ি করা করেছে। এই পঞ্চাশ বছরের জমির প্রকৃতি পরিবর্তন হয়েছে, আর এই প্রকৃতিগুলোকে সঠিকভাবে নির্ধারণ না করলে কিন্তু সরকার সঠিকভাবে খাজনাটা পাবে না। সো এই জন্য নির্ভুলভাবে ওই জরিপটা করার উদ্দেশ্যে এই আরএসটা কমপ্লিট আরএস খতিয়ানটি প্রস্তুত করা হয়েছে এবং আরএস খতিয়ানে যে মালিক হয়েছে সেই মালিককেই কিন্তু পরবর্তীতে সঠিক মালিক সরকার নির্ধারণ করে বা সঠিক দখলদার সরকার নির্ণয় করে তার নামে কিন্তু একটি খতিয়ান ফাইনাল করে দেওয়া হয়েছে এবং সেই খতিয়ানের আন্ডারেই তাদেরকে কিন্তু খাজনা দেওয়া হয়। সো এই খতিয়ানেও কিন্তু অনেক সময় অনেক অনেক ভুলভ্রান্তি ছিল, যে ভুলভ্রান্তিগুলোর কারণেও কিন্তু আমাদের যে বাংলাদেশের দেওয়ানি আদালতগুলো রয়েছে সেই দেওয়ানি আদালতগুলোতে এখনও কিন্তু আরএস জরিপ নিয়ে প্রচুর মামলা মোকদ্দমা চলমান রয়েছে, নিষ্পত্তির অপেক্ষায় রয়েছে, এখনও নিষ্পত্তি হতে পারে নাই। এরকম মামলা অনেক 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 হাজার হাজার লক্ষ লক্ষ মামলা আমাদের বাংলাদেশের আদালতে পেন্ডিং রয়েছে। সো এই ছিল আমাদের আরএস জরিপ। সো এই রিভিশনাল সার্ভে, এই আরএস জরিপটি আমাদের প্রত্যেকের যার যার জমি রয়েছে আমাদের প্রত্যেকের উচিত এই সিএস, এস এবং আরএস এই তিনটি জরিপের কাগজই কিন্তু নিজেদের সংরক্ষণে রাখা, কারণ আমাদের যে কোনো সময় কিন্তু এই কাগজগুলো অনেক বেশি প্রয়োজন হতে পারে। সবাই আশা করছি এই ভিডিওটি গুরুত্বপূর্ণ, আপনারা সবাই গুরুত্বপূর্ণ ইনফরমেশন জানতে পারলেন। বেশি বেশি শেয়ার করে আমাদের ফেসবুক পেজে আরও অনেক মানুষকে ইন্সপায়ার করার সুযোগ করে দিবেন। ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে আমাদের সদস্য হয়ে যান। দেখা হচ্ছে ইনশাল্লাহ পরবর্তী একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।